আমরা দুর্বৃত্তায়ন বন্ধ করতে চাই, দক্ষতা ভিত্তিক বাজার ব্যবস্থা চাই, যার অনুপস্থিতিতে গত দেড় দশকের শাসন আমলে সিন্ডিকেটের জন্ম দিয়েছে। আমরা বৈচিত্র্যময় এবং অংশগ্রহণমূলক বাজার ব্যবস্থা সৃষ্টি করতে চাই। দেশের সম্পদের বন্টনের ক্ষেত্রে সুষম বন্টন ভিত্তিক নীতি প্রণয়ন করতে চাই। এলডিসি গ্রাজুয়েশনের যে পর্বটি আমাদের সামনে রয়েছে তা এই মুহূর্তে আমাদের জন্য বড় চ্যালেঞ্জ, কারণ সংখ্যাভিত্তিক বিষয়গুলো অর্থনীতি গ্র্যাজুয়েশনের যোগ্যতা অর্জন করলেও প্রশাসনিক এবং সামাজিক দুর্বলতাগুলো আমাদের বড় ধরনের ফাঁদে ফেলে দিতে পারে। এ ফাঁদে না পড়ার সুযোগও রয়েছে, তবে সেজন্য সংস্কারগুলো সময় মতো করতে হবে। আমরা অপরাধীদের জোট ভাঙতে চাই। যোগসাজশের ভিত্তিতে এতদিন মাত্রা ও চরিত্রহীন লুণ্ঠন হয়েছে, এটা থেকে বের হয়ে সম্পূর্ণভাবে যোগ্যতা এবং উৎকর্ষ উৎকর্ষতার উপর ভিত্তি করে অর্থনৈতিক নীতি প্রণয়নে প্রণয়নে আমরা সচেষ্ট। আমাদের রাজস্ব জিডিপির অনুপাত একটি লজ্জাস্কর পরিস্থিতিতে রয়েছে, এর থেকে পরিত্রাণের পথ খুঁজতে হবে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ আয়োজনে বাণিজ্য মন্ত্রণালয়, রপ্তানি উন্নয়ন ব্যুরো, এফবিসিসিআই সহ বেসরকারি খাতের সক্রিয় সহযোগিতা ও নিরলস প্রচেষ্টার জন্য সংশ্লিষ্ট সকলকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। এছাড়া বিভিন্ন সেবা প্রদানকারী সরকারি বেসরকারি প্রতিষ্ঠানসমূহ পূর্বের মতো ডিআইটিএফ দুই হাজার পঁচিশ সফলভাবে আয়োজনে আন্তরিকতার সাথে তাদের দায়িত্ব পালন করবে বলে আমি বিশ্বাস করি। ব্যবসায়ী অংশকারী ব্যবসায়ী অংশগ্রহণকারীবৃন্দ এবং সকল দর্শক ক্রেতাকে মেলাটিকে সাফল্যের মূল ভূমিকা পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, সম্মানিত সকলকে আমি বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর তরফ থেকে সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ডিআইটিএফ দুই হাজার পঁচিশের সার্বিক সাফল্য কামনা করছি।